শান্তিনিকেতন বোলপুর আপনাদের ঘরের কাছে। এই প্রান্তিকে হাজার হাজার মুসলমান যুবক যুবতী শিক্ষিতরা তারা হোলির দিনে গিয়ে হোলি খেলে। মুসলমান ছেলেদের কথা বলছি আমি, অমুসলিম ভাইয়ের কথা বলিনি। এটার নাম সম্প্রীতি নয়। সম্প্রীতি হচ্ছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। বস্ত্রহীন হলে বস্ত্র দাও। তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত হোক কিংবা আদিবাসী হোক, হিন্দু হোক কিংবা শিখ হোক কিংবা ইসাই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও। তা বলে এটা নয় তার ধর্মটাকে তুমি নিজের মনে করে নিবে। এটা আমার আল্লাহ কখনো মেনে নেবে না। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। আমি 20,000 জলসা ছুটছে, বেশিরভাগ জলসায় আপনারা শিরক আর বেদাতের কথা পাবেন। আমাদের বাপ বেটা ঠিক কিনা কথা বলে বলি কই? আমি অনেক জলসায় বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, রেকর্ডিং হচ্ছে। কোন মুসলমানের জন্য উচিত নয় হিন্দু ভাইদের কোন দেবদেবীর উৎসবে যোগদান করা। যদি তোমার মনে হয় মৌলবি তোমার কথা শোনা যাবে না, আল্লাহর কসম করে বলছি তুমি জান্নাতও পাবে না। চ্যালেঞ্জ এটা, তুমি শিরিক করেছো আল্লাহর সঙ্গে। আল্লাহর কাছে সবথেকে বড় পাপ শিরকের পাপ। যদি বলেন হুজুর হিন্দু লোক দাওয়াত দিয়েছে, অবশ্যই তার বাড়িতে খেতে পাবে। কে বললে খেতে পাবে না? আমাকে যদি দাওয়াত দেয় আমি খাবো। কালকে আমাকে একজন ফোন করেছে, বিকেলে যখন বের হব, 3টের সময় গাড়ি নিয়ে বেরোচ্ছি, সালাম দিলাম, আমাকে বলল উপর দিক থেকে একটা ভদ্র মহিলা, নমস্কার স্যার। কে? আমি কলকাতা ব্যারাকপুর থেকে বলছি, আমি একজন ব্রাহ্মণদের বাড়ির মেয়ে বউ, আপনার জলসাগুলো শুনলে আমার মন ভরে যায়, আমি আপনাকে অনেক সম্মান করি স্যার। আমার একটা ছেলে আছে পড়াশোনা করছে, তার লেগে একটু দোয়া করবেন। আমি বললাম সর্বপ্রথম দোয়া আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তারপরে বললাম তোমার পরিবারকে কবুল করুক, তোমার সন্তানকে আল্লাহ বুদ্ধিজীবী করুক। তারা কি আমার জলসা শুনেন? সে যখন শুনেছে, এটাও শুনেছে ইয়াসিন সাহেব বলেছে মুসলমানদের জন্য একটা পুজোর অনুষ্ঠানে যাওয়া যাবে না। শর্ত কেন? এই জন্যই যাওয়া যাবে না। লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাট আর মারামারি সৃষ্টি হতো।
আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো কথা বলেন আল্লাহ নাই। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো মাবুদ নেই। তোমরা আল্লাহ ছাড়া অপরকে মাবুদ রূপে গ্রহণ করো না। ওই জন্যে কোন ধর্মের, আমি একটাও দেবদেবীকে গালি দিলাম এতক্ষণ পর্যন্ত? কথা বলেন, আল্লাহর কসম দুবো না আমার মৃত্যুকাল পর্যন্ত। নবীজি নিষেধ করেছে, কারো দেবদেবীকে গালি দিও না, কারোর ধর্মকে খারাপ বলো না, কিন্তু তারটাকে তুমি নিজের মনে করো না। কোরআন শুনাইয়ার পর ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, এই আয়াতটা শুধু মুসলমানদের জন্য নয়, আমার দেশের হিন্দু ভাইদের জন্য। তোমরাও শোনো এই ধোঁকাবাজদের কথা। ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার বিশ্বনবী, যে বেঈমান কাফেররা তোমার দাস্তারখানে বসে, মুনাফিকরা এসে বসে আর বলে আল্লাহকে ভালো লাগে, তারা নামাজে দাঁড়ায় আর বলে আল্লাহকে ভালো লাগে, পেছনে গিয়ে তারা বলে আমরা তো শুধু আল্লাহর সঙ্গে মজাক করতে গিয়েছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তারাই আমার সঙ্গে ধোঁকাবাজি করেনি, আমাকে ধোঁকা দেয়নি, বরঞ্চ নিজের সাথে ধোঁকা করেছে। আমি আল্লাহ তাদেরকে ধোঁকা দিয়েছি, তাদেরকে ঈমান দান করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা কি আল্লাহকে ধোঁকা দিবে? আল্লাহ বলছে আমি দিয়েছি, তাদেরকে ঈমান দিইনি, তারা বেঈমান কাফের। আপনার মনে মনে হবে, হিন্দু ভাইরা মনে করে ইয়াসিন সাহেব আমাদের অনুষ্ঠানে এসছে, পুজোতে এসছে, ও মহান ব্যক্তি। না, ইয়াসিন মহান ব্যক্তি নয়। আপনাদের কি মনে হয় আমাদের মতো ফুটো মৌলবীকে কেউ ডাকে না, কেউ পুছে না, তাই তো? কি মনে হচ্ছে আপনাদের, তাই তো? চলুন, আমার থানার বড়বাবুকে আমি এক্ষুনি ফোন করলে এক্ষুনি রাতে ফোনটা রিসিভ করবে, এত রেসপেক্ট করে, যদিও হিন্দু ভাই। থানার বড়বাবু, বুদবুদ থানায় বীরভূম ডিস্ট্রিক্টের বড়বাবু আছে, আমাকে রেসপেক্ট করে, সম্মান করে, বন্ধুর মতো কথা বলে। আমার এলাকায় সমস্যা হলে বড়বাবু ফোনে কথা বলেন, খোঁজ নেন। রমজান মাসে খোঁজ নেন, কোথায় আছেন, কোথায় আদায় করে বেড়াচ্ছেন, রোদে গরমে কোথায় মাদ্রাসার লেগে ছুটছেন, খোঁজ নেন। কিন্তু কই দাওয়াত দেখতো আমাকে যে আসুন থানায় কালী পুজো হচ্ছে আপনি চলে আসবেন। আমাকে জীবনে কোনো বড়বাবু দাওয়াত দেয়নি। কেন? তারা জানে এই জায়গায় মুসলমানদের আসা শোভনীয় নয়। আমাদের দেশের কিছু মুসলিম হারামখোর নেতা আছে, তারা আবার দুর্গা ভাসাতে যায়, আমাকে ভালো বলবে।
অনেক মুসলমান ছেলে দুর্গা উৎসবে যায় কেন? ফ্রি মদ পাওয়া যাবে, বোতল চাপাবো আর ড্যান্স করব, পালিয়ে আসবো, এই নিয়তে যায়। দিমাগদার নেতা আছে, তারা আমার লেগে দোয়া করবে, ইয়াসিন ভাই হক কথা বলেছে, ঠিক কিনা কথা বলেন? আমি না হক বললাম না হক বললাম? হক কথা বললাম। এটা যদি আপনার বুঝে আসে আর আপনি যদি আমল করতে পারেন, আপনাকে আবার বলছি, তুমি নেতা হও, হিন্দু ভাইয়ের উপকার করো, দলিত ভাইয়ের উপকার করো, আদিবাসী ভাইয়ের উপকার করো, শিখ ইসাই তোমরা দেখো না, সেবা করার সময় যেহেতু তুমি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, ভারতের যত নাগরিক আছে সববারই নেতা, তুমি সমানভাবে সববারই অধিকার করবে। আমাদের দেশে একটা সিস্টেম আছে, যদি আমার দলের লোক হয় তাহলে সুবিধা পাবে, অন্য দলের হলে পাবে না। ঠিক বলছি না ভুল বলছি? তুমি নেতা হতে পারোনি, তুমি নেতা হতে পারোনি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর কসম, তিনি হচ্ছেন আমিরুল মুমিনিন। তিনি বলেছেন, এই তোমরা কেউ বাজ বিচার করো, আমার দেশে যারাই থাকবে, যারা নাগরিক আছে, তোমরা সবাই নিজের নিজের ধর্ম, হ্যাঁ কি বললেন, কত আর বলবো, বলার শেষ আছে কি বুঝলেন? এইসব আর লিখে দেন না, বলে দিলে আমার দাওয়াত এমনি কমে যাবে। কি বুঝলেন? লিখেছে মেয়েদের মরা ঘর নিয়ে বলবেন, এমনি বলবে আটকুড়ের বেটাকে জীবনে আর দাওয়াত দিবি না। ওই জন্য আমি এমনি মায়েদের কাছ থেকে একটু অ্যাভয়েড করছি। কি বুঝলেন? যে না, দাওয়াতগুলো আমার বাজাই থাকুক। যাই হোক আমার ভাই, সবাই নিয়ত করুন, আমরা আল্লাহর প্রিয় হব। জোরে বলুন ইনশাআল্লাহ।